আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি মূলত হচ্ছে তাদের জন্য যারা নতুন পাসপোর্ট করতে চায় কিন্তু কিভাবে করবে, কত টাকা ফি লাগে জানে না এবং এই বিষয় নিয়ে তারা কনফিউজ আছে। তো মূলত আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য তৈরি করা, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। আসুন আমরা প্রথমে জেনে নেই পাসপোর্ট করতে আমাদের কত টাকা সরকারি ফি দিতে হয় এবং কোথায় থেকে ইহার ফর্ম ফিল আপ করতে হয়। প্রথমত হচ্ছে, আপনি যদি পাসপোর্ট করতে আগ্রহী হন তাহলে আপনাকে অভিজ্ঞ অনলাইনে যারা বিভিন্ন কম্পিউটার নিয়ে কাজ কাম করে তাদের কাছে যেতে হবে এবং অনলাইনে একটি আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার সময় অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং আপনার বাবা মার এনআইডি কার্ড সাথে রাখতে হবে, কেননা যদি আপনার নামের একটি অক্ষরও ভুল হয় তাহলে আপনার পাসপোর্টের নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই পাসপোর্টের ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই আপনার এবং আপনার বাবা মার আইডি কার্ড সাথে রাখবেন এবং অভিজ্ঞ যাদের কম্পিউটারে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের কাছে যেয়ে একটা অনলাইনে আবেদন করবেন। এবং অনলাইনে আবেদনের পরে আপনার যে পেমেন্ট সিস্টেমটা আসবে সেটা হচ্ছে ই পাসপোর্টের ক্ষেত্রে দশ বছর মেয়াদি যে রেগুলার পাসপোর্টটি আটচল্লিশ পেজের, সেটার জন্য আপনাকে সাতান্নশো পঞ্চাশ টাকা সরকারি ফি দিতে হবে। এবং যেই কম্পিউটারের দোকান থেকে আপনি এটা করবেন, আপনি চাইলে ওখানে বসেই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে অনলাইন পেমেন্ট করতে পারেন। এবং আপনি যদি মনে করেন যে না, আমি ব্যাংকের মাধ্যমে করব, তাহলে অফলাইনে ব্যাংকের মাধ্যমে এটা পেমেন্ট করতে পারেন। তবে সেক্ষেত্রে সুবিধা এবং অসুবিধাও আছে। এই বিষয় নিয়ে আমি পরে আরেকটি ভিডিও বানাবো, ওটা আপনারা দেখে আসবেন ইনশাল্লাহ। যাই হোক, আর এখানে যে মূল বিষয়টি হচ্ছে, আপনি যখন তাদের কাছ থেকে এই অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, তারা আপনার কাছ থেকে এক থেকে তিনশো টাকার মতো দাবি করবে। আপনারা তাদের সাথে কনসার্ট করে নেবেন যত টাকা দিয়ে করা যায়। এরপরে হচ্ছে, আগে পাসপোর্ট করতে আপনারা হয়তো জেনে থাকবেন যে সত্যায়িত করা লাগতো এবং নিজের ছবি দেওয়া লাগতো। তবে আলহামদুলিল্লাহ ই পাসপোর্টের ক্ষেত্রে এই ঝামেলাটি আপনাকে পোহাতে হবে না, আপনার কোনো ছবিও দিতে হবে না, সত্যায়িতও করা লাগবে না। আপনি যখন অনলাইনের দোকান থেকে পাসপোর্টের আবেদন ফর্ম বের করবেন, তার সাথে সাথে আপনাকে কি কি অ্যাড করতে হবে একটু মনোযোগ দিয়ে শুনুন।
আপনি প্রথমে পাসপোর্টের অনলাইন ফর্ম নেবেন, তারপরে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার বাসার কারেন্ট বিলের একটা ফটোকপি। আপনি যদি ওখানে প্রাইভেট সার্ভিস ব্যবহার করে থাকেন তাহলে আপনি যে কোম্পানিতে চাকরি করেন ওই কোম্পানির একটা আইডি কার্ড অথবা হাজিরা কার্ডের ফটোকপি। এখানে অপশনাল দিয়েছে বাবা মার আইডি কার্ডের ফটোকপি। আপনি আপনি আপনার বাবা মার আইডি কার্ডের ফটোকপি না দেওয়াটাই ভালো হবে, কেননা আপনার ফর্ম ফিল আপের সাথে যদি আপনার বাবা মায়ের আইডি কার্ডের একটি নামের অক্ষরও ভুল হয়ে থাকে তাহলে আপনার পাসপোর্টে ঝামেলা হতে পারে। তাই আমি এই জন্য বললাম যেন পাসপোর্টে আপনার কোনো ধরনের সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনি আপনার বাবা মার আইডি কার্ডের ফটোকপি না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে আপনার কাজ হচ্ছে এই পাসপোর্টের ফর্ম এবং ডকুমেন্টগুলি নিয়ে আপনার এলাকায় যে আঞ্চলিক পাসপোর্ট অফিস আছে ওইখানে গিয়ে জমা দিতে হবে এবং যথাকর্মে আপনাকে কার্যক্রম শেষ করতে হবে। এবং আপনি আশা করা যায় অল্প কিছুদিনের ভিতরে, যেমন আপনারা আমার হাতে যে দুইটি পাসপোর্ট দেখতে পারতেছেন, আমি এই পাসপোর্টগুলো করতে দিয়েছিলাম এবং এই পাসপোর্ট দুইটি আমি মাত্র সতেরো আঠারো দিনের মাথায় হাতে পেয়েছি। আপনারাও আশা করি ইনশাল্লাহ অল্প দিনের ভিতরেই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।